আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আবার আমার হাজব্যান্ড গরুকে খাওয়ানোর জন্য এসেছে দুপুরবেলা। তো বাচ্চারাও এখানে এসেছে। তো সবাই যখন গরু আনে তো বাচ্চা কাচ্চা কিন্তু দেখবেন ঘরে না বসে থেকে গরুর সাথেই থাকে বেশিরভাগ সময়টাই। তো ওরা কিন্তু অনেক এনজয় করে এই গরুর সাথে। তো এখানে ইরফান, আয়েশা, আনায়া, তো ওরা অনেক মজা করছে আর ঘাস খাওয়াচ্ছিল গরুকে। তো আনায়াও দেখুন এখান থেকে ঘাস নিয়ে গরুকে দিবে।
এত না, এত না, না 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 না, এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ,
এই নিচেরটা উঠা দাও। না, গরম পানি।
আনায়া আবার প্রথম প্রথম গরুকে দেখলে অনেক ভয় পেত, তো এখন আবার ভয়টা কেটে গেছে। তো যখন সবাই একসাথে আসে, তো ইরফান, আয়েশা, আনায়া যখন খাবার দিচ্ছিল তখন ও খাবার নিয়ে গরুর সামনে বারবার নিয়ে আসছিল দেওয়ার জন্য। আবার একটু বেশি সামনে গেলে আবার অনেক ভয় পায়। আর ইরফান কিভাবে মজা করছে গরুর সাথে।
এটা তোমার বাবারে দাও কইতে।
তো গরুকে খাওয়ানোর জন্য এখানে খাবার রেডি করছিল। তো আমি আবার গরম পানি নিয়ে আসলাম। তো গরুকে কিন্তু ঠান্ডা পানির চাইতে গরম পানি দিয়ে খাওয়ালে ভালো হয়। আর এইখানে হাজব্যান্ড আবার ঘাসগুলো ছোট ছোট পিস করে দিচ্ছে যেন গরুর খেতে সুবিধা হয়। তো এখানে গরুকে ভাতের মাড়, ভাত, গরম পানি, লবণ মানে এগুলো দিয়ে সুন্দরভাবে খাওয়াচ্ছে। তো এখানে আবার কুড়া নাকি ভুসি যেটাই বলে, তো যারা চিনে তারা হয়তো বা বুঝতে পারবে।
ঘুমাচ্ছে।
তো এগুলো দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছে। আর ইরফানকে হয়তো বা আপনারা লক্ষ্য করেননি, ও গরুকে বলছে যে ঘাস দিচ্ছে। তো ইরফানও গরুর সাথে কথা বলে। আনায়া কি দেখে? হাম্বা দেখে। হ্যাঁ, ইরফান যেইভাবে গরুর সাথে কথা বলেছে, আমার তো মনে হয় গরু ওর ভাষা বুঝেছে। তো মাশাআল্লাহ দিলে ওদের কথাগুলো কিন্তু অনেক ভালো লাগে, আর বাচ্চারা কিন্তু অনেক মজা পেয়েছে গরু দেখে। আর আজকের ওয়েদারটাও কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। তো আমরা সবাই রোজা রেখেছিলাম, তো একটু এসেছিলাম পুদিনা পাতা ছেঁড়ার জন্য। তো এখানে আবার পেঁপে গাছটার দিকে একটু নজর গেল। তো আলহামদুলিল্লাহ পেঁপেটা কিন্তু পাকতে শুরু করেছে। আর এইখানে করলা গাছে ছোট ছোট কয়েকটা করলা ধরেছে, তো এগুলো আস্তে আস্তে বড় হোক। তো আমরা পুদিনা পাতা ছিঁড়ে নেই। তো এইখানে আমি আবার কিছু পুদিনা পাতা ছিঁড়ে নিচ্ছিলাম ইফতার খোলার জন্য। তো আজকে মুড়ি ভর্তা মাখাবো। আর পাশেই হয়তো আপনারা একটি গানের সুর শুনতে পাচ্ছেন। তো আয়েশা আবার সুন্দর করে গান গাচ্ছে। তো এই বয়সে বাচ্চাদের মুখে গান শুনতে কিন্তু অনেক ভালো লাগে আর অনেক হাসিও পায়। আয়েশাও চলে এসেছে আমাকে সাহায্য করার জন্য।
এগুলা দিয়ে কি করবা?
মুড়ি ভর্তা বানাবো আজকে।
ও খাবা? তুমি না রোজা?
সন্ধ্যাবেলা মাখাবো, রাতে হবে না। বাস,
আর একবার করি।
আর লাগবে না।
খারাপ, আরেকবার।
তো আমাদের পুদিনা পাতাগুলো ছেঁড়া হয়ে গেছে, তো অল্প করেই ছিঁড়েছি, এতেই হয়ে যাবে।
চান্দি।
তো আম্মু আবার ওইদিকে ইফতারির জন্য ফল টল বা সব কিছু গুছগাছ করে নিচ্ছে। আর এইখানে দেখুন চাচাতো বোন কি নিয়ে এসেছে আমাদের জন্য। আর যেহেতু ঈদের বন্ধ দিয়ে দিয়েছে সবাইকে, তো ওর আর বাসায় একা একা বসে থাকতে আর ভালো লাগছে না। তো ও এইখানে আবার দেখুন আলুর পাকোড়া বানিয়ে নিয়ে এসেছে। তো এইখানে দুই বাটিতে আলুর পাকোড়া আর এইখানে হচ্ছে নুডলসের পাকোড়া। তো এইগুলো খেতে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ মজা ছিল। তো সবাই মিলে যখন একসাথে ইফতার বা নাস্তা যেটাই করি না কেন অনেক ভালো লাগে। আর এইখানে দেখুন আম্মু সবগুলো রেডি করে নিয়েছে। তো ছোটোখাটোভাবেই অল্প করে নাস্তার আয়োজন ইফতারিতে। তো ইফতারি খাওয়া শেষ করে এখানে আমি একটা মশলা রেডি করে নিলাম। তো যেহেতু ঈদ সামনে, তো একটু তো মশলা রেডি করে রাখতেই হয়। তো আমি আজকে কয়েকটাই মশলা রেডি করে রেখেছি, তারপরে জিরা বেটে রেখেছি, তারও কিছু টুকিটাকি কাজ সেরে রেখেছি। তো এইখানে আমি যে মশলাটা বানিয়েছি, এই মশলাটা আমি আপনাদেরকে ডিটেলসে দেখাতে পারিনি, সেটার জন্য দুঃখিত।
আমি পরবর্তীতে যদি কোনো দিন আবার এই মশলাটা তৈরি করি তখন আমি আপনাদেরকে পুরোটা ডিটেলসে দেখিয়ে দেব যে আমি কোনটা কতটুকু পরিমাণে নিয়েছি। তো আমি আজকে আপনাদের সুবিধার জন্য আমি মুখেই বলে দিচ্ছি আমি কি কি উপকরণ এখানে ব্যবহার করেছি। তো এখানে আমি দারচিনি, এলাচি, তেজপাতা, কালো এলাচ, সাদা গোলমরিচ, জয়ফল, জয়িত্রী, শাহি জিরা, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, পোস্ত দানা, তো এইগুলো সব কিছু আমি একসাথে ভালো মতো ব্লেন্ডার করে নিয়েছি। তো আমি কোনো মশলা কিন্তু টেলে ব্যবহার করিনি, এইভাবেই কাঁচাই আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো আমার ব্লেন্ডার করা যখন হয়ে গেছে তখন আমি একটি চালনির সাহায্যে ভালো মতো চেলে পরিষ্কার করে নিয়েছি। তো অনেক সময় দেখা যায় যে দানা দানা ভাবটা থাকে সেটা কিন্তু দেখতে ভালো লাগে না, বা অনেক সময় রান্নার পরে মুখে দানা দানা ভাব লাগে। তো সেজন্য আমি এইভাবেই চেলে নিয়েছি। যদি আপনারা না চান তাহলে না চেলেও ব্যবহার করতে পারেন। তো আমার চালা কিন্তু সবগুলো হয়ে গেছে, আর এইখানে কিন্তু কোনো দানা দানা ভাব দেখতে পাচ্ছেন না। আর এইখানে বাদাম দেওয়ার কারণে কিন্তু কালারটা একটু ভিন্ন এসেছে। আর এইখানে দেখতে পাচ্ছেন এই অবশিষ্ট যে দানা দানা ভাবগুলো আছে এগুলো কিন্তু আমি ফেলে দেব না। তো আমি এগুলোকে আবারও ব্লেন্ডার করে ছেঁকে ব্যবহার করে নেব। তো এইভাবেও কিন্তু আপনারা দ্বিতীয়বার চেলে ব্যবহার করতে পারেন। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো আবারও ভালো মতো চেলে নিয়েছি। এখন একটি কাচের জারের মধ্যে রেখে দেব। আর সব ধরনের মশলা কিন্তু চেষ্টা করবেন নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার জন্য, তাহলে কিন্তু দীর্ঘদিন ভালো থাকে। তো আমি এই সবগুলো মশলা এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। তো এখন আসল কথাটা বলি যে এই মশলা দিয়ে আপনারা কি কি রান্নাতে ব্যবহার করতে পারবেন। তো এই মশলাটা কিন্তু রোস্ট কিংবা আপনারা মোরগ পোলাওতে রান্না করতে পারবেন। আর মোরগ পোলাওর জন্য কিন্তু এই মশলাটা খুবই বেস্ট। গরুর মাংসতেও ব্যবহার করতে পারবেন এই মশলাটা, যেহেতু এটার মধ্যে সব ধরনের গরম মশলা ব্যবহার করা আছে। তো আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।